ব্যানার্জির প্রচার চলাকালীন এক ব্যক্তি করলেন অবাক করা কাণ্ড। শিওরে লোকসভা নির্বাচন, যত দিন যাচ্ছে লোকসভা ভোটের প্রচারের ঝাঁঝ তত বাড়ছে। একদিকে তীব্র গরম উপেক্ষা করেও প্রার্থীদের প্রচার জারি রয়েছে। এবারে লোকসভা নির্বাচনে তমলুক লোকসভা কেন্দ্র বাড়তি গুরুত্ব পাচ্ছে। তমলুক লোকসভা কেন্দ্রের নির্বাচন কার্যত হাই প্রোফাইল কেন্দ্রে পরিণত হয়েছে। তাই সারা রাজ্যের মানুষের নজর তমলুক লোকসভা কেন্দ্রে। কারণ এই লোকসভা কেন্দ্রে সায়ন, দেবাংশু ও অভিজিৎ গাঙ্গুলির ত্রিমুখী লড়াই কার্যত জমে উঠেছে। তিন প্রার্থী তমলুকের মাটি কামড়ে পড়ে থেকে চুপসে ফেলছেন তমলুক লোকসভা কেন্দ্র। তমলুক লোকসভা কেন্দ্রের নানান দিকে দিকে চলছে তিন প্রার্থীর প্রচার। সোমবার সায়ন ব্যানার্জির প্রচার চলাকালীন এক ব্যক্তি অবাক করা কাণ্ড ঘটালেন।
সে অবাক হয়ে গেলাম, ইলেকট্রিক বন্ডের যে ব্যাপারটা আর কি, এটা নিয়ে হচ্ছে এবং টিভিতেও আমরা সব দেখছিলাম। তাতে দেখা যাচ্ছে ইলেকট্রিক বন্ডের টাকা বিজেপি পাস বেশি টাকা নিয়েছে, তারপরে তৃণমূল কংগ্রেস নিয়েছে, কিন্তু সিপিএম একটি পয়সা হচ্ছে নেয়। সেই হিসাবে এখানে একটু এসেছি আর কি। এসে যে যত সামান্য হাতে তুলে দিব, এই নির্বাচনী খরচ হয়েছে।
কত টাকা দিলেন?
20,000 টাকা দিয়েছি।
মুখ থেকে যে সিপিআইএম একমাত্র পার্টি যে টাকাটা নেয়নি, উল্টে সুপ্রিম কোর্টে লড়াই করতে গেছে, সেইটা শুনে বাবা অবাক হয়ে গেল। তারপরে বলছে তাহলে আমি কিছু আর্থিক সাহায্য সাহায্য
রিটায়ারমেন্ট।
আমরা মানুষের থেকে পয়সা নিয়ে, সাহায্য নিয়ে আমরা এই ভোটে লড়ছি। ওই ইলেকটোরাল বন্ডের এক পয়সা আমরা নিয়েও নি, আমরা ইলেকটোরাল বন্ডে মামলা করেছি। আপনি এটা দেখে এগিয়ে এসছেন, অসংখ্য ধন্যবাদ।
20,000।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। পাশে চাই আপনাদের।
লোকসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশ হয়েছে। এবারে লোকসভা ভোটের রাজনৈতিক বিশ্লেষকদের নজর তমলুক লোকসভা কেন্দ্রের উপর। এবার লোকসভা নির্বাচনে রাজ্যের 42টি লোকসভা কেন্দ্র থেকে বাড়তি গুরুত্ব পাচ্ছে তমলুক লোকসভা কেন্দ্র। 25শে মে ষষ্ঠ দফায় তমলুক লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণ। 1 এপ্রিল সোমবার সকাল থেকেই তীব্র গরম উপেক্ষা করে নন্দকুমার বাজার এলাকায় প্রচার শুরু করেন বামেদের তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী সায়ন ব্যানার্জি। প্রথমে মহারাজা নন্দকুমারের মূর্তিতে মাল্যদানের পর পায়ে হেঁটে প্রচার শুরু করেন তিনি। নন্দকুমার বাজারে ঘুরে ঘুরে তিনি প্রচার করেন। আর প্রচার চলাকালীনই চণ্ডীচরণ প্রামাণিক নামে এক অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক নির্বাচনী খরচের জন্য প্রায় 20,000 টাকা তুলে দেন সায়ন ব্যানার্জির হাতে। এ বিষয়ে অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক জানান, নির্বাচনী বন্ডের মাধ্যমে বিভিন্ন দল কোটি কোটি টাকা তুলেছে, শুধুমাত্রই বামেরা কোনো টাকা নেয়নি। ফলে সায়ন ব্যানার্জির নির্বাচনের খরচের জন্য তার এই সামান্য দান। প্রসঙ্গত, এবার লোকসভা নির্বাচনে তমলুক কেন্দ্র হাই প্রোফাইল কেন্দ্র হয়ে উঠেছে। এই লোকসভা কেন্দ্রের কোনো রাজনৈতিক দল অন্য রাজনৈতিক দলকে জমি ছেড়ে দিতে নারাজ। প্রতিদিনই তাই লোকসভা কেন্দ্রের বিভিন্ন প্রান্তে বিভিন্ন রাজনৈতিক দলের ঠাসা কর্মসূচি। নন্দকুমারে এদিন সায়ন ব্যানার্জির প্রচারে অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষকের নির্বাচনের খরচের জন্য সাহায্যের টাকা গ্রহণ করেন বামেরা।
কি বলবো, আমরা তো সবথেকে অবাক হয়ে গেলাম ইলেকট্রিক বন্ডের যে ব্যাপারটা আর কি, এটা নিয়ে অনেক হইচই হচ্ছে এবং টিভিতেও আমরা সব দেখছিলাম। তাতে দেখা যাচ্ছে ইলেকট্রিক বন্ডের টাকা বিজেপি পাস বেশি টাকা নিয়েছে, তারপরে তৃণমূল কংগ্রেস নিয়েছে।